Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আসলে ঘটনাটা হয়েছে কি, দেখো আমি কাল রাতে ছিলাম আমার বাপের বাড়িতে। যেহেতু আমার বাপের বাড়ির সামনে, এর জন্য বাপের বাড়িতে গিয়ে আমি এক রাত্রে ছিলাম। তো এসে দেখি ঘরের এই অবস্থা, আমার বর আর আমার ছেলে মিলে উল্টো পাল্টা করে রেখেছে আমাদের ঘর। আমি যখন ঘরে আসলাম তখন আমার মনে হচ্ছিল যে মনে হয় একটা চিড়িয়াখানায় চলে এসেছি। তো যাই হোক, কী করার আছে আর, এখন তো পরিষ্কার করতে হবে। হ্যাঁ জানি আমাদের রুমটা অতটাও একটা সুন্দর না, রং করা না, অনেকদিন আগে রং করা হয়েছে, তাই চটে চটে গিয়েছে দেয়ালগুলো। তো যতই চটে যাক, তো বিছানাপত্র আসবাবপত্র এগুলো তো একটু গুছিয়ে রাখতে হয়। তো জানি না কেমন করে একটা রাতের মধ্যে এরা এত অগোছালো হয়ে গেল। আর দুজনেই ছিল, একটা বিছানায় থাকতেই পারতো, আর দুজনেই দুটো বিছানাই নষ্ট করেছে। তো আমি ওই বিছানার চাদর পাল্টে ওখানে কম্বলগুলো নিয়ে ভাঁজ করে একখানে গুছিয়ে রাখছি কোনাতে। ওই ঘরের বিছানা চাদরটা আমি চেঞ্জ করেছি, তো এই ঘরেরটা চেঞ্জ করবো না, কারণ এটা দুদিন আগেই পাতা হয়েছে। আসলে আমার বাপের বাড়িটা হচ্ছে সামনেই, তো যাওয়ার জন্য বা থাকার জন্য কোনো প্রিপারেশন নিতে লাগে না, ব্যাগ ট্যাগ গোছাতে লাগে না, এই দুপা হাঁটলেই আমার বাপের বাড়ি। তো আমি ভাবলাম আজকের দিনটা একটু বাপের বাড়িতে গিয়ে থেকে আসি। তো এই এটাই আমার ভাবা ভুল হয়েছে, কারণ আমি গিয়ে এক রাতই থাকতে পারিনি আর এরকম অবস্থা করে ফেলেছে। তো দেখতেই পাচ্ছ এখানে একটা শতরঞ্চি পাতা আছে। যেহেতু এখন ঠান্ডা পড়ে গিয়েছে তাই এখন আমি শতরঞ্চিটা পেতেই রাখি, কারণ ছেলে মেয়ে মানে বাচ্চা কাচ্চাগুলো সবসময় তো জুতা পরে থাকে না, তো আমি ওগুলো পেতেই রাখি যাতে ঠান্ডা না লেগে যায়। তো ওর বাবা জুতোটা আমি ঠিক জায়গা মতো রাখলাম। আর এখানে সব বাসন কোসন এলোমেলো হয়েছিল, এটোটাও ঠিক মতো গুছিয়ে রাখিনি, তাই আমি সব কিছু পরিষ্কার করছি। আর আমাদের তো বেসিন নেই, তার জন্য আমরা এই এঁঠো বাসন বাথরুমেই পরিষ্কার করি, যেখানে আমরা স্নান করি, স্নান করার জায়গাটা সেখানেই আমি বাসন মাজি। আর কালকে কিছু জামা কাপড় আমি ধুয়ে দিয়েছিলাম, কিন্তু কালকে শুকায়নি, কারণ কালকের ওয়েদারটা খুবই খারাপ ছিল, রোদ অল্প অল্প ছিল, বেশি ছিল না রোদ, তার জন্য শুকায়নি। তো আজকে আবার একটু রোদ দিয়ে তারপর আমি জামা কাপড়গুলো শুকিয়ে নিয়েছি। আর এখন আমি সুন্দর করে ভাঁজ করে এক জায়গায় রাখছি, যেগুলো আলনাতে রাখা দরকার সেগুলো আলনাতে রাখছি, আর যেগুলো ভাঁজ করে রাখা দরকার সেগুলো ভাঁজ করে রাখছি। আর আমি জানি না কেন সবসময়ই আমার যত জামা কাপড় আমি ধুই না কেন প্রতিদিন আমার এক গাদা করে জামা কাপড় বেরোয়। আর একটু সার্ফ দিয়ে না ধুলে আমার ভালো লাগে না, অভ্যাস হয়ে গেছে। একটু সার্ফ দিয়ে ধুলে পরে প্রতিদিনের যে জামা কাপড় একটু পরিষ্কারও থাকে। তো দেখো আমার ঘরটা প্রায় পরিষ্কার করা হয়ে গেছে, এখন ঝাড় দেওয়া মোছা এইটুকুই বাকি আছে। কালকে পুচকে জুতাটা আমি ধুয়ে দিয়েছিলাম, তো দুদিন হয়ে গেল জুতোটা শুকাচ্ছে না, তো আমি এখন রোদে দিয়ে আসছি। রোদে দিয়ে এসে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে দেবো। তো এই যে ঘরটা দেখতে পাচ্ছ, ঘরটা আমাদের একটা খুব শখের ঘর, কারণ জানি না কোনোদিনও আমরা কোনো বড় করে বাড়ি ঘর দিতে পারবো কি না পারবো। তো সবার মনেরই একটা আশা থাকে যে একটু সুন্দর ঘরে থাকবে, একটু গোছানো ঘরে থাকবে, রুমটা একটু সুন্দর হবে। তো তার জন্য আমার বর আমাকে এই ঘরটার মধ্যে টাইলস বসিয়ে দিয়েছে। অনেকেই আছে আমাকে জিজ্ঞেস করে যে তোমাদের একটা ঘর টাইলস বসানো আর একটা ঘর বসানো না, তো এটার কারণ কি? কারণ এই ঘরটা যে আছে, দেখো এখন আমি যেখানে আছি সেটা আমাদের আগের ঘর, আর ভূমিকম্পে দেখো আমাদের ঘরটাও ফেটে গিয়েছে এবং দেওয়ালটাও এরকম করে ফেটে গিয়েছে, একদম এপাশ থেকে ওপাশ পর্যন্ত দেখা যাচ্ছে। তো আর আমার যখন মেয়ে হয়, মানে মেয়েটা ছোট, আমার যখন মেয়ে হয় তখন একটা রুমে হতো না সবার, এই রুমটা আগে ছিল। তো তারপর আমাদের এই রুমটা, পরের রুমটা বানানো হয়েছে, তার সঙ্গে বাথরুম অ্যাটাচড করে নিয়েছি, কারণ বাথরুমের কথা তো বলা যায় না। তো আজকে আমার ছেলে স্কুলে যায়নি, এর জন্য আমি ওকে এখানে পড়তে বসিয়ে দিয়েছি। আর এই র্যাকটা যে আছে, এই র্যাকটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, খুব নোংরাও হয়েছিল আর যা তা ছিল এটার মধ্যে, যা পারতাম তাই ঢুকিয়ে রাখতাম। তো এটা পরিষ্কার করে এখন বাবুর বইয়ের জায়গা বানিয়ে দিয়েছি, তাতে কোনো অসুবিধা না হয়। খাতা একটাতে, বই একটাতে, পেন্সিল একটাতে, সব কিছু আলাদা আলাদা করে গুছিয়ে রেখেছি যাতে ওর কোনো অসুবিধা না হয়। যেহেতু ও স্কুলে যায়নি তাই ওকে আজকে আমি দুপুরবেলা পড়তে বসিয়েছি, বলছি অঙ্কগুলো আস্তে আস্তে কর। আর নতুন বই তো খুব সুন্দর দিয়েছে এবারের বইগুলো, আর আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম আর ও এখানে পড়ছিল। তারপর আমি বাসনপত্রগুলো একে একে ধুয়ে নিচ্ছিলাম। বলেছিলাম আমাদের বেসিন নেই, তাই জন্য আমরা বাথরুমেই বাসন ধোয়াধুয়ি করি। তো বাসনগুলো আমি মেজে নিচ্ছি, ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। তো আমার বাসন ধোয়া হয়ে গেছে, আমি এখন বাথরুমটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই বাসনগুলো নিয়ে আমি চলে যাব আমার ঠিক একদম রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে আমি বাসনগুলো র্যাকগুলোর মধ্যে গুছিয়ে নিচ্ছি ভালো করে, যেখানে যেটা থাকা প্রয়োজন সেখানেই আমি সেগুলো রেখে দিচ্ছি।
তুমি ঠাম্মির কাছে যাবা?
হ্যাঁ, আমি সত্যি যাবো, ওদের ঘরে যাবো না আমি।
চলো, দুধের বোতলটা তোলো।
তো এখন আমি জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, আমার জামা কাপড় ধোয়াও হয়ে গেছে। এখন খালি এগুলো ধুয়ে ওই পাশে মানে আমাদের যে জমি আছে সেখানে আমরা মেলতে যাই, কারণ বাড়িতে একদমই রোদ পড়ে না, তার জন্য সেখানে গিয়ে সবাই মেলে দিয়ে আসি। আর এখানে একটু আলু ভাজা করছি, যেহেতু আমার মেয়ে ঝাল খেতে পারে না তার জন্য আমি আলু ভাজা করছি। ও শুধু শুধু ভাত খাচ্ছিলো বলে ওকে একটু আলু ভেজে দিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে আমি ফুলকপি কাটছি। আজকে হবে ফুলকপি আলুর ডালনা। আর কালকে অনেকগুলো কুমড়ো ফুল এনেছিল বাজার থেকে, সেগুলো আমি ভালো করে ছাড়িয়ে প্লাস্টিকে বেঁধে রেখে দিয়েছিলাম। আর ফুলকপি ডালনা হয়ে গেলে আমি সেই ফুলগুলো দিয়ে বড়া ভেজে ফেলবো।
আর এখানে আমি পাটাতে ফুলকপির ডালনা করার জন্য সব কিছু বেটে নিচ্ছি, আদা, লঙ্কা, জিরা এগুলো সব আমি বেটে নিচ্ছি। আমি শিলপাটাতে বেটেই রান্না করি, কারণ শিলপাটাতে বেটে রান্না করলে একটু স্বাদটা অন্যরকম হয়। জিরাটাও আমি বেটে নিচ্ছি। এটা হচ্ছে কাঁচা জিরা। কাঁচা জিরা, আদা আর লঙ্কা বাটা দিয়ে আমি এই নিরামিষ তরকারিটা করি। আগে ভেজে নিয়েছি ফুলকপিগুলো, আর ওই যে ওখানে দেখতেই পাচ্ছিলে কুমড়ো ফুল, তো ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব। আর আলু ভাজা হয়ে গেলে এই তেলের মধ্যে আমি তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কা এবং একটু জিরে, কাঁচা জিরে ফোড়ন দিয়ে দেব। যে টমেটোগুলো দিয়ে দিলাম, কেটে রেখেছিলাম টমেটোগুলো। এখন দিয়ে দেবো ওই যে বাটাটা, আদা, লঙ্কা, জিরা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। তো একটু কষাতে হবে, একটু কষিয়ে নিয়ে এখানে আমি হলুদ পরিমাণ মতো আর এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমাদের বাড়িতে খুব ঝাল খাওয়া হয়, এই জন্য বেশি করে লঙ্কার গুঁড়ো আর বেশি করে লঙ্কা দিয়ে আমরা রান্না করি। তো আজকে আমার রান্না করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো অন্য দিনের তুলনায়। তো যেহেতু কিছু কাজ ছিল আর বাচ্চা কাচ্চা নিয়ে একসঙ্গে রান্না করতে পারি না এমন করে, তো বাচ্চাটা যখন বাপের বাড়িতে যায় তখনই আমি একটু রান্না করি। তো দেখো আমার রান্না কমপ্লিট। এখানে আমি আলু কপির ডালনা করেছি, কেমন হয়েছে একটু জানিও। আর এখানে আগের দিনের মাংস ছিল, সেটাকে একটু জাল দিয়ে রেখেছি। তো তরকারিটা দেখতে তো খুব ভালো হয়েছে, জানি না কেমন হয়েছে খেতে। এখানে ভাত রান্না করে রেখেছি, তো এখনই চলে আসবে হিমির বাবা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমিও গিয়ে হিমির বাবাকে খেতে দিই। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।